ইতালিয়ান লিগ নিয়ে কেউ কথা বলে না, কিন্তু এই লিগটা বিশ্বের মধ্যে অন্যতম প্রতিযোগিতা সম্পন্ন একটা লিগ। এই যেমন গতকালের ইন্টার মিলানের বিপক্ষে জুভেন্টাসের খেলা যারা দেখেছেন তাদের অনেকেই বলছেন তারা সিজনের সেরা ম্যাচ দেখে ফেলেছেন। চার তিন গোলে নাটকীয় একটা ম্যাচ ছিল সেটা। এই ম্যাচ যারা দেখেননি তারা সিজনের বড়সড় একটা ধামাকা মিস করেছেন নিশ্চয়ই। ম্যাচের নব্বই মিনিট পর্যন্ত ম্যাচ ছিল তিন তিন গোলের সমতায়। এরপর স্টপেজ টাইমে গিয়ে বাধে বিপত্তি। জুভেন্টাসের হয়ে সাবস্টিটিউট হিসেবে মাঠে নামা আদজিক একানব্বই মিনিটের মাথায় ইন্টার মিলানের শক্তিশালী ডিফেন্স এবং গোলবারের দায়িত্ব থাকা অতন্ত্র প্রহরী ইয়ান সোমারকে ফাঁকি দিয়ে বক্সের কয়েক গজ বাইরে থেকে গতিময় বুলেট শটে সোমেরকে পরাস্ত করে বল জালে জড়ান। তিন তিনের সমতায় থাকা ম্যাচ চার তিন গোলে এগিয়ে গিয়ে চরম নাটকীয়তার চেয়েও নাটকীয়তার জন্ম দেন জুভেন্টাস। আর সেই নাটকীয়তায় শেষ হাসিটা হাসেন ওল্ড লেডি তথা জুভেন্টাস। ইন্টার মিলানের কফিনে যেন শেষ পেরেকটা ঠুকে দেন নাম না জানা মন্টেনিগ্রো দেশের প্লেয়ার আদজিক। চুয়াত্তর মিনিটের মাথায় আদজিক মাঠে না নামলে হয়তোবা জুভেন্টাস তাদের নাটকীয় জয়টা পেত না। আজকের জয়টা পাওয়ার মধ্য দিয়ে ওল্ড লেডিরা নতুন কোচ ইগোর তোদরের আন্ডারে চলতি মৌসুমের টানা তিন সিরিয়া ম্যাচের তিনটিতেই জয় পেয়ে নয় পয়েন্ট নিয়ে অবস্থান করছে টেবিলের শীর্ষে। অপরদিকে গত সিজনেও ছন্দে থেকে লিগ রানার্স আপ এবং U C L runners up Inter Milan হারাতে বসেছে তাদের ছন্দ। টানা তিন সিরিয়া ম্যাচের দুইটিতেই হেরেছে তারা এবং পয়েন্ট হারিয়ে তিন পয়েন্ট নিয়ে অবস্থান করছে টেবিলের তলানের দিকে। আজকের ম্যাচে জুভেন্টাসের ঘরের মাঠে তিন তিনের সমতায় থেকে এক পয়েন্ট নিয়ে বাড়ি ফেরার কথা থাকলেও সেটা জুভেন্টাসের আদজিকের জয়সূচক গোলে ভেস্তে গেল। ম্যাচের শুরুতেই জুভেন্টাসের ঘরের মাঠে Kelly র গোলে লিড নেয় জুভেন্টাস। এরপর ত্রিশ মিনিটের মাথায় Calhanoglu র গোলে সমতায় ফেরে নেরাজ্জুরিরা। এরপর আবারও তুর্কিশ ক্যানান ইলদিজের গোলে প্রথমার্ধে দুই এক গোলে পিছিয়ে পড়ে প্রথমার্ধ শেষ করে ইন্টার। দ্বিতীয়ার্ধে ধারালো হয়ে ফিরে আসে ইন্টার মিলান। Calhanoglu র আবারও গোল এবং ছিয়াত্তর মিনিটে থুরামের গোলে তিন দুয়ে লিড নেয় ইন্টার মিলান। কিন্তু ভাগ্য যেন তাদের আজ সহায় না। সেটা জুভেন্টাসের হয়ে তিরাশি মিনিটে Thuram-Ulien এর সমতাসূচক গোল, অতঃপর স্টপেজ টাইমে আদজিকের জয়সূচক গোলের পরেই প্রমাণ পেয়েছে ইন্টার মিলান। ম্যাচে জুভেন্টাসের জয়ে বড় অবদান রেখেছে সদ্য এসিএল ইনজুরি থেকে ফিরে আসা Brazilian centre back গ্লেইসন ব্রেমার। জুভেন্টাসের করা প্রথম তিন গোলের দুটিতেই সেন্টার ব্যাক হয়ে করেছেন অ্যাসিস্ট। এছাড়াও দিয়েছেন ট্যাকেল, ক্লিয়ারেন্স করেছেন, বল রিকভারি সহ দুর্দান্ত সব পারফরমেন্স। আজকের ম্যাচের মধ্য দিয়ে বোঝা যায় নতুন কোচ ইগোর তুদরের আন্ডারে জুভেন্টাস রয়েছে তাদের সেরা ফর্মে। প্লেয়াররা নিয়মিত গোল অ্যাসিস্ট করছে এবং জয় এনে দিচ্ছে, হাতছানি দিচ্ছে পুরনো রূপে ফেরার। অন্যদিকে ইন্টার মিলান কোচ সিমোনে ইনজাগির বিদায়ের পর থেকেই ক্লাব বিশ্বকাপে আগেভাগে বিদায় নেওয়ার পর এখন নতুন সিজনের লিগ ম্যাচেও নিজেদের ছন্দ হারিয়ে ফেলছে এই ইতালিয়ান জায়ান্টরা।